আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের জন্য চলে এলাম খুবই সুন্দর লাক্সারি স্টাইলের মসলিন ফ্যাব্রিক্সের উপর হাতের কাজ করা শাড়ি। খুবই চমৎকার দেখার মতো প্রতিটা শাড়ি, নিপুণ হাতের ছোঁয়া রয়েছে শাড়িগুলোতে। তো এটা হচ্ছে শাড়ির মূল জমিনটা, পুরো শাড়িটা কিন্তু এক ঢালা কাজ এবং কুচির পোষণে কিন্তু কাজ রয়েছে। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিই শুরুতেই। প্রতিটা শাড়ির সাথে আপনারা কিন্তু এক্সট্রা করে ব্লাউজ পাবেন, যেটা আপনার ব্যাক পোর্শনে লাক্সারি কাজ করা থাকবে এবং দুইটা স্লিভসেও কাজ করা থাকবে। আর এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা অফার প্রাইস। তো অনেকগুলো কালার থাকবে আজকে ভিডিওতে, ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে সবাই দেখবেন, খুবই হেল্পফুল হবে। এই এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখুন লতা স্টাইলের, খুবই সুন্দর লাইট গোল্ডেন কালারটা। আচ্ছা, এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে স্কাই টাচ, আকাশি কালার বলতে পারেন, খুবই সুন্দর জামদানি একটা স্টাইল রয়েছে শাড়িটাতে, আর সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের কাজ করা। আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, এই টাইপের অনেক ভিডিও অফারে থাকবে আপনাদের জন্য। আমাদের সাথে থাকবেন, লাইক করবেন এবং বেশি বেশি যারা শেয়ার করবেন তাদের জন্য রয়েছে অফার। আপনারা যারা বেশি শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, তাদের জন্য আপনার গিফট থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা শেয়ার শেয়ার করে দিবেন প্রতিটা ভিডিও, আপনাদের জন্য গিফট থাকবে আমাদের পক্ষ থেকে, আমাদের কোম্পানির পক্ষ থেকে। আর সরাসরি আমাদের শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, পরশমণি শাড়িজ, আলহাম এবং Tat kutir-এ। এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখুন পাড়গুলো কত সুন্দর করে কাটওয়ার্ক করা, ডিজাইন করা, এবং প্রতিটাই রয়েছে রিয়েল স্টোন, যেগুলো ডায়মন্ড কাট স্টোন। এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা কালার। মাত্র ছয় হাজার টাকা অফার প্রাইস, অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দিচ্ছি এগুলো। আর প্রতিটা শাড়ি কিন্তু আমাদের পেজে ছবি দেয়া থাকবে, এই ভিডিও আপনারা আমাদের পেজে পাবেন এবং এই পেজে প্রত্যেকটা শাড়ির ছবি থাকবে। যার যেটা পছন্দ, যদি মনে হয় ভিডিওতে আপনারা ঠিক মতো কালার ডিজাইন বুঝতে পারছেন না, তাহলে আমাদের ছবিগুলো কালেক্ট করবেন, আমাদের পেজে প্রত্যেকটা শাড়ির ছবি থাকবে। তো এই হচ্ছে শাড়ি কালার এবং ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ছয় হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা মূলত হোলসেল প্রাইস বলতে পারেন। আর যারা এক পিস দিবেন তাদের জন্য রয়েছে এই প্রাইসটা, এক পিস নিলেও হোলসেল প্রাইসটাই রাখবো ছয় হাজার টাকা। অরিজিনাল মসলিন ফ্যাব্রিক্সের উপর হাতের কাজ করা। এই কালারটা দেখুন আরো সুন্দর, চমৎকার একটা কাজ করা শাড়িটা, ফুল বডিটা লাক্সারি স্টাইলে কাজ করা। বিয়ে পার্টি ফাংশনের জন্য, কাবিনের জন্য, রিসেপশনের জন্য এগুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্টক ফুরিয়ে যাওয়ার আগেই সংগ্রহ করতে হবে। এই কালারটা কিন্তু জাস্ট ওয়াও, আমার নিজেরই কিন্তু সরাসরি আমি যেমনটি দেখছি ভিডিওতে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যখন আমাদের শপে আসবেন এগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর শাড়িগুলো। এই যে দেখুন প্রতিটা কাজ কিন্তু ইউনিক, এই যে প্রত্যেকটা কাজের মধ্যে ভিন্নতা রয়েছে, নিপুণ হাতের ছোঁয়া রয়েছে প্রতিটা শাড়িতে, একদমই ইউনিক হবে প্রতিটা কালার, ফর্সা আর কালো নয়, সবাইকে ভালো লাগবে দেখার মতো প্রতিটা ডিজাইন। এটা হচ্ছে আপনার লাইট ল্যাভেন্ডার কালার, লতা স্টাইলে কাজ করা। এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে কালারগুলো দেখুন, প্রতিটা শাড়ির আপনার ছবি থাকবে আমাদের পেজে, আমাদের পেজটা ফলো করবেন, Tat kutir আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। আর আমাদের শপে চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশনের দ্বিতীয় তলায় পরশমণি শাড়িজ, আলহাম শাড়িজ এবং Tat kutir-এ। এটা হচ্ছে আরেক, আরো কয়েকটা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এই যে দেখুন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কাজের কত সুন্দর একটা ফিনিশিং রয়েছে। পুরো শাড়িটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং হাতে কাজ করা। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে। আর প্রতিটা শাড়ি থাকবে আপনারা অনলাইন পারচেস করতে পারবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করতে পারবেন। একটি টাকা অগ্রিম দিতে হবে না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রোডাক্টটা যখন হাতে পাবেন দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই যেটা হচ্ছে আপনার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। লাস্ট দুইটা কালার রয়েছে, এই কালারগুলো আমি শো করে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন off white colour, off white কালারটা কিন্তু অনেক সুন্দর। পুরো শাড়িটা মসলিন ফ্যাব্রিক্সের উপর হাতের কাজ করা, ছয় হাজার টাকা অফার প্রাইস। প্রতিটা শাড়ির ছবি রয়েছে আমাদের পেজে। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা বেশি শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য অফার রয়েছে, প্রাইস রয়েছে এবং আপনারা গিফট পাবেন আমাদের সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা, এই টাইপের আরো অনেক কালেকশন কিন্তু আমাদের এখানে আছে, এই যে যা এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি শপে চলে আসবেন। এই টাইপের শাড়ি, ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি এবং কাতান শাড়ি, সব ধরনের আয়োজন, সব ধরনের কালেকশন এক ছাদের নিচে আমাদের শপে চলে আসবেন, সব কালেকশন পেয়ে যাবেন এক জায়গায় ইনশাল্লাহ। তো আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।